আপনারা কেমন আছেন? শীতের পোশাক হুডি পেয়ে খুশি? যারা দান করেছে আল্লাহ তাদের দানকে কবুল করে নেক এবং বেশি বেশি করে দান করার তৌফিক দান করে দেখ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সরলপথ মিডিয়া ও সদকায়ে জারিয়া গ্রুপের পক্ষ থেকে গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলায় প্রত্যন্ত অঞ্চলের অসচ্ছল পরিবারের বাচ্চাদের মাঝে শীতকালীন বস্ত্র হুডি বিতরণ। আলহামদুলিল্লাহ, আমরা মহান আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনা করি, আল্লাহ তাআলা সদকায়ে জারিয়া গ্রুপকে এরকম মহৎ কাজের জন্য কবুলান মঞ্জুর করে নিন। বিশেষ করে আমরা মহান আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনা করি, যে সমস্ত ভাই বোনেরা এমন মহৎ কাজে দানের মাধ্যমে অংশগ্রহণ করেছেন, আল্লাহ তাআলা সে সমস্ত ভাই বোনের দানকে কবুলান মঞ্জুর করে নিক এবং এমন সব মহৎ কাজগুলোতে বেশি বেশি করে অংশগ্রহণ করার মতো তৌফিক দান করে দিক, আমিন।